রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দান করব তো কোথায় দান করব, কারে দান করব? আল্লাহ নবী কোরআনে কারীমের কোরআনে কারীম দিয়ে উত্তর দিলেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহু আকবার। নবীজিকে জিজ্ঞেস করলেন, দান করব, কারে দান করব? আল্লাহ তাআলা জানাই দিলেন, ফালিল ওয়ালিদাইন, তোমার পিতামাতার জন্য দান করো, তোমার পিতামাতার জন্য দান করো। ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন, তোমার নিকট আত্মীয় স্বজনের জন্য দান করো। তার মানে সাধ্য অনুযায়ী নিজের পিতামাতাকে দেখাশোনা করতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? মাকে ভালোবাসেন কারা কারা, বাবাকে ভালোবাসেন কারা কারা? দুহাতখানা উঠায় আমার আল্লাহকে দেখান। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়ের বাবাজিরা, আল্লাহ তাআলা বললেন ফালিল ওয়ালিদাইন, সংক্ষেপ করছি কথা, ফালিল ওয়ালিদাইন, পিতামাতার জন্য দান করো, ওয়াল আকরাবিন, তোমার নিকট আত্মীয়ের জন্য দান করো, ওয়াল ইয়াতামা, এতিমদের জন্য দান করো। কখনো যদি কোনো এতিম পাও, আমার নবী ছিলেন এতিম নবী, ঠিক কিনা? নবীজি ছিলেন এতিম, এতিমদেরকে দান করার কথা বলেছেন। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, অসহায়দেরকে দান করো। ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল, পথিকদেরকে দান করো। তার মানে মুসাফির অবস্থায় যদি কেউ বিপদগ্রস্ত হয়, ওই মুসাফিরকে দান করো। ওমা মালাকাত আইমানুকুম ফাইন্নাল্লাহা বিহি ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। তোমরা যা ভালো কাজ করো তা সব আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কে কয়টা ভালো কাজ করেছো আর কে কয়টা মন্দ কাজ করেছো কেউ না জানলে জানে কে? আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও। ও করোনা মুসলমানেরা রে, পর্দার অন্তরের মা বোনেরা, প্যান্ডেলে উপস্থিত ভাইরা বাবাজিরা, আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো। আমার আপনার মধ্যে যদি আল্লাহর ভয়, রবের ভয় যদি ঢুকে যায়, আমার আপনার দ্বারা কোনো অন্যায় হবে? জোরে বলেন, হবে? আমরা অন্যায় থেকে বাঁচতে পারবো কি পারবো না ইনশাআল্লাহ? অন্যায় কাজ থেকে আমরা যেন বাঁচতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত ওয়াইতাইদিল কুরবা, নিকট আত্মীয়দেরকে দান করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরে তিনটা আদেশ দেওয়ার পরে আল্লাহ তাআলা তিনটা নিষেধ করলেন। ওয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, যত মন্দ কাজ আছে সমস্ত মন্দ কাজ থেকে তোমরা, ফাহিশা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, অশ্লীলতায় অশ্লীলতা বেহায়াপনায় আজকে দেশে সয়লাব, অশ্লীলতা থেকে আমাদেরকে ফিরতে হবে। মন্দ কাজ, যত খারাপ কাজ আছে খারাপ কাজ থেকে ফিরতে হবে। কোন বান্দা বান্দির অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় ঢুকে যায়, আল্লাহর ওই বান্দা বান্দির জন্য মন্দ কাজ থেকে ফেরাটা সহজ হবে, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরের মধ্যে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমার আপনার জন্য ওই মন্দ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে আমার আপনার ফেরা সহজ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সকল মন্দ কাজ থেকে ফেরার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এরপরে একটা কথা আল্লাহ তাআলা বললেন, ওয়াল বাগ, কারো উপর অত্যাচার করো না, জুলুম করো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিন্তু কিয়ামতের দিন প্রত্যেকের জন্য, যারা জুলুমকারী হবে, জুলুম কিয়ামতের দিন তার চোখের সামনে অন্ধকার হিসাবে চলে আসবে। পুলসিরাত দেখতে পাবে না, জান্নাত জান্নাত দেখতে পাবে না। এই জন্য চোখের সামনে অন্ধকার আর অন্ধকার। আপনি কোন অবস্থানে আছেন, আপনি কোন ব্যক্তি, সেই অবস্থান থেকে আপনার শক্তি অনুযায়ী কারোর উপরে আপনি জুলুম করেন না, বুদ্ধি দিয়ে কারোর উপরে আপনি জুলুম করেন না। জুলুম করলে